আপনার জীবন কি সংসারের জ্বালায় জ্বলে পুড়ে যাচ্ছে? সকাল থেকে রাত শুধু ছুটছেন, তবু মনে শান্তি নেই। মনে হচ্ছে জীবনটা যেন একটা আগুনের গোলার মধ্যে আটকে গেছে। হতাশ হবেন না, জানবেন জীবনে চলার পথে এই ধরনের বিপদ আপদ আসবেই। আর আপনি যদি সেই বিপদগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে চান, তবে আসুন আজ আমি আপনাদের নিয়ে যাব শ্রীমদ্ ভগবদ গীতার সেই অমৃতময় পথে, যেখানে সংসারের সব জ্বালা থেকে মুক্তির রাস্তা লুকিয়ে আছে। এই ভিডিও শেষে আপনি জানবেন কিভাবে গীতার শিক্ষা আপনার জীবনকে শান্তি আর উদ্দেশ্যে ভরিয়ে তুলতে পারে। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আমরা সবাই সংসারে আটকে আছি। অফিসের চাপ, পরিবারের দায়িত্ব, টাকার সমস্যা, সম্পর্কের টানাপোড়েন, এই সব চক্রব্যূহের মাঝে পড়ে আমরা হাঁপিয়ে উঠি। মনে হয় কোথাও একটু শান্তি নেই। কিন্তু জানেন, এই সমস্যার সমাধান হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়। গীতা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটা আমাদের জীবনের একটা ব্লু প্রিন্ট, যা আমাদের শেখায় কিভাবে সংসারের জ্বালায় না পড়ে শান্তি আর সফলতার সাথে বাঁচতে হয়। আজ আমি আপনাদের গীতার ৫টি শক্তিশালী শিক্ষা দেব, যা আপনার জীবনকে বদলে দেবে। তাহলে চলুন শুরু করি। প্রথম শিক্ষা হল কর্মযোগ, অর্থাৎ নিষ্কাম কর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, কিন্তু ফলের আশা ছেড়ে দাও। এটা শুনে হয়তো মনে হচ্ছে, আরে এটা কিভাবে সম্ভব? আমি তো কাজ করি টাকা, সাফল্য বা সুখের জন্য। কিন্তু গীতার মূল কথা হলো, যখন আমরা ফলের চিন্তায় আটকে যাই, তখনই মনে অশান্তি আসে। ধরুন আপনি অফিসে একটা প্রজেক্টে কাজ করছেন, সারাক্ষণ ভাবছেন বস কি প্রশংসা করবে, প্রমোশন পাবো। এই চিন্তা আপনার ফোকাস নষ্ট করে, স্ট্রেস বাড়ায়।
কিন্তু গীতা বলছে, শুধু আপনার কাজের উপর ফোকাস করুন, কাজটা যত্ন নিয়ে পুরো দক্ষতা দিয়ে করুন, কিন্তু ফল নিয়ে ভাববেন না। যখন আপনি ফলের চিন্তা ছেড়ে দেবেন, তখন মন শান্ত হয়ে যাবে, ফলে আপনার কাজের গুণমান বেড়ে যাবে। আর আপনার কাজের গুণমান বেড়ে গেলে সুফলটা নিজে থেকেই আসবে। আমার এক বন্ধু সেলসের কাজ করে। সে সবসময় টার্গেট নিয়ে টেনশনে থাকত। আমি তাকে বললাম, টার্গেট ভুলে যা, ক্লায়েন্টদের সাথে অ্যাটাচমেন্ট বাড়িয়ে দে, তাদের সঙ্গে সৎভাবে কথা বল, তাদের সাহায্য কর, দেখবি তোর টার্গেট নিজে থেকেই পূরণ হয়ে যাবে। আমার বন্ধু আমার কথাটা শুনল, আর তার ফল সে হাতে নাতে পেল। ক্লায়েন্টরা তার সততা দেখে তাকে ভরসা করল। এতে তারও উন্নতি হলো আর ক্লায়েন্টদেরও ভালো হলো। তাই আজ থেকে আপনিও আপনার কাজে ফলের চিন্তা ছাড়ুন, দেখবেন মনের অশান্তি কমে যাবে। দ্বিতীয় শিক্ষা হলো সমতা। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় এসবকে একইভাবে দেখো। আমাদের জীবনে অশান্তির মূল কারণ হলো আমরা সুখের পিছনে ছুটি, দুঃখ থেকে পালাই। কিন্তু গীতা বলছে, সুখ দুঃখ দুটোই জীবনের অংশ। এগুলোকে একইভাবে গ্রহণ করলে তবেই মনের জ্বালা কমে। ধরুন আপনার ব্যবসায় লাভ হলো, আপনি খুশি, কিন্তু লোকসান হলে মন খারাপ। গীতা বলছে, এই ওঠানামায় নিজেকে স্থির রাখুন। তবে বিপদে মাথা ঠান্ডা রাখা সহজ কথা নয়। আপনি তখন নিজেই নিজেকে বলুন, জীবনে ওঠাপড়া লেগেই থাকবে, এটা জীবনের একটা অংশ মাত্র। এছাড়া ছোট মেডিটেশন বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অভ্যাস করুন, এতে অনেক সুফল পাবেন। আমার জীবনেও এটা অনেক কাজ দিয়েছে। একবার একটা বড় সুযোগ হাতছাড়া হওয়ার ফলে আমি খুব হতাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু গীতার এই শিক্ষা আমার মনের হারানো শক্তি এনে দিল। আমি শান্ত হয়ে আমার কাজ চালিয়ে গেলাম, আর পরে আরো বড় সুযোগ এলো। এখন আমি অনেক শান্তিতে আছি। আপনিও পরের বার সমস্যা এলে নিজেকে বলুন, এটা ঠিক হয়ে যাবে, আমিও ঠিক আছি, দেখবেন মন হালকা হয়ে যাবে। তৃতীয় শিক্ষা হল আত্মজ্ঞান। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি শুধুমাত্র একটি শরীর নও, তুমি হলে আত্মা। আমরা ভাবি আমি আমার চাকরি, আমার পরিবার, আমার সমস্যা, এই সবগুলো নিয়ে আমার প্রাণান্ত অবস্থা।
কিন্তু গীতায় বলছে এগুলো সাময়িক। আপনার আসল পরিচয় আপনি আত্মা, যা চিরন্তন, অবিনশ্বর। এই জ্ঞান সংসারের জ্বালা থেকে মুক্ত করে। ধরুন সম্পর্কের সমস্যায় কষ্ট পাচ্ছেন, ভাবছেন জীবন শেষ, কিন্তু গীতায় বলছে এই কষ্ট শরীর ও মনের, আত্মার নয়। এই জ্ঞান আপনি কিভাবে আপনার জীবনে প্রয়োগ করবেন? প্রতিদিন 5 মিনিট চুপ করে বসুন, নিজেকে প্রশ্ন করুন, আমি কে? বাইরের মনের সঙ্গে ভিতরের মনের সংযোগ করুন। আমিও এটা করি। বড় চ্যালেঞ্জ এলে চোখ বন্ধ করে বলি, আমি আত্মা, আমার কোনো সমস্যা নেই। এটা আমাকে শান্তি দেয়। আপনারাও ট্রাই করুন, হাতে হাতে ফল পাবেন। চতুর্থ শিক্ষা হল সংযম। শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করো, কারণ এগুলো মনকে বিপথে নিয়ে যায়। আমরা প্রায়ই ইচ্ছার দাস হয়ে যাই, যেমন ঘন্টার পর ঘন্টা ধরে ফোনে স্ক্রল করি, মাত্রা অতিরিক্ত খাই, বা রাগের মাথায় খারাপ কথা বলি, খারাপ কাজ করি। এগুলো আমাদের শান্তি নষ্ট করে। গীতায় বলেছে, সংযম মানে নিজেকে বঞ্চিত করা নয়, নিয়ন্ত্রণ করা। ধরুন রাতে ফোন স্ক্রল করেন, একটু দেখবেন ভেবে ঘন্টা কেটে যায়। নিয়ম করুন, রাত 10টার পর ফোন ছোবেন না। আমি আগে দিনে 4 কাপ চা খেতাম, লক্ষ্য করলাম এটা আমাকে অস্থির করে, তাই সংযম করলাম। দিনে এখন 1 কাপ খাই, যার ফলে এনার্জি বাড়ল, মন হালকা হয়ে গেল। আপনার জীবনের খারাপ অভ্যাসে সংযম আনুন, ফোনের সময় কমান, জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করুন, দেখবে জীবন আরও সুন্দর হবে। পঞ্চম শিক্ষা হল ভক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, সব কর্ম আমার উদ্দেশ্যে সমর্পণ করো, আমার উপর ভরসা রাখো। জীবনে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণে নেই, তখন ভয়, টেনশন ইত্যাদি হয়। গীতায় বলেছে, কাজ করুন, কিন্তু ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিন। আমার এক পরিচিত ব্যক্তি মানসিকভাবে অসুস্থ ছিলেন। ডাক্তার, ওষুধ সবকিছু চেষ্টা করেও মন শান্ত হচ্ছিল না।
তিনি গীতা পড়ে প্রার্থনা শুরু করলেন। বলতেন, আমি আমার কাজ করছি, বাকি ঈশ্বরের হাতে। তিনি সুস্থ হলেন, মন শান্ত হল। আপনারাও প্রতিদিন 2 মিনিট প্রার্থনা করুন। বলুন, হে ভগবান, আমি আমার কর্মের সেরা কর্মটাই আপনাকে সমর্পণ করলাম, বাকিটা আপনার হাতে। এটা আপনার মনে শক্তি আনবে। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতার এই 5টি শিক্ষা, কর্মযোগ, সমতা, আত্মজ্ঞান, সংযম আর ভক্তি, আপনার জীবনের সব জ্বালা দূর করে শান্তি আনতে পারে। তাই আজ থেকে এই 5টি শিক্ষা প্রয়োগ করুন। 5 মিনিট মেডিটেশন করুন আর ফলের চিন্তা ছাড়ুন। ঈশ্বরের উপর ভরসা রাখুন। দেখবেন জীবনের জ্বালার উত্তাপ কম মনে হবে, নিজেকে অনেক হালকা লাগবে। গীতার এই 5টি শিক্ষার মধ্যে কোনটি আপনার মনকে সবচেয়ে বেশি স্পর্শ করল তা নিচে কমেন্টে লিখতে পারেন। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তবে লাইক করুন, শেয়ার করুন আর Krishna Prerona চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না যেন, যাতে পরের ভিডিও মিস না হয়। চলুন গীতার আলোয় জীবনের শান্তির পথে এগিয়ে যাই। নমস্কার।